আজ আমরা আলোচনা করব একটি বিশেষ সাপ্লিমেন্ট নিয়ে, যার নাম Cavic C plus. Cavic C Plus একটি ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট, যার উপাদানগুলো হলো calcium carbonate, calcium lactate gluconate, vitamin C এবং ভিটামিন ডি থ্রি। এই চারটি উপাদান একসাথে শরীরকে শক্তিশালী রাখার পাশাপাশি হাড়, দাঁত ও মাংসপেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকরী ভূমিকা রাখে। ক্যালসিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম ল্যাকটেট গ্লুকোনেট মূলত হাড়ের ঘনত্ব বাড়ায় এবং মাংসপেশিকে শক্তিশালী রাখে। ভিটামিন ডি থ্রি শরীরকে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, যা ক্যালসিয়ামের কার্যকারিতা সর্বাধিক করতে সাহায্য করে। আর ভিটামিন সি শরীরের কোষকে পুনর্গঠনে সাহায্য করে, ক্ষত দ্রুত সারায় এবং ইমিউনিটি বাড়ায়। Cavic C Plus মূলত ব্যবহৃত হয় যখন শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। সাধারণত যারা দীর্ঘদিন ক্লান্ত অনুভব করেন, সর্দি কাশি বেশি হয়, হাড় বা দাঁত দুর্বল হয়ে যায় বা অপারেশনের পরে শরীর দুর্বল থাকে, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। অনেক সময় ডাক্তারগণ শিশুদের ক্যালসিয়াম ঘাটতি পূরণের জন্য, প্রাপ্তবয়স্ক ও বৃদ্ধদের হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে এবং গর্ভবতী মায়েদের ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণে এই সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করে থাকেন। যারা নিয়মিত খেলাধুলো করে বা স্পোর্টসের সঙ্গে যুক্ত, তাদেরও শরীরে শক্তি ও হাড়ের মাংসপেশি সুস্থ রাখার জন্য এই ধরনের সাপ্লিমেন্ট দেওয়া হয়। Cavic C Plus খাওয়ার নিয়ম সাধারণত খাবারের পরে, কারণ খালি পেটে ভিটামিন সি খেলে অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিক, বুক জ্বালা বা অম্ল তৈরি হতে পারে। বড়দের জন্য ডোজ হলো দিন এক থেকে দুইবার একটি ট্যাবলেট। কিশোরদের জন্য বারো থেকে সতেরো বছর বয়স সাধারণত দিনে একটি ট্যাবলেট যথেষ্ট। বারো বছরের নিচে শিশুদের জন্য সাধারণত ট্যাবলেট ফর্ম ব্যবহার করা হয় না, যদি না ডাক্তার নির্দেশ দেন। দীর্ঘদিন একটানা খাওয়ার পরামর্শ সাধারণত দেওয়া হয় না। সাধারণত পনেরো দিন থেকে এক থেকে দুই মাস পর্যন্ত সাপ্লিমেন্ট দেওয়া হয়, যা রোগের অবস্থার উপর নির্ভর করে। Cavic C Plus সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, সর্দি কাশি দ্রুত কমে, ক্লান্তি কমে, ত্বক ও কোষ পুনর্গঠন হয় এবং হাড়ের মাংসপেশি শক্তিশালী হয়।
তবে এটি একটি সাপ্লিমেন্ট, তাই সঙ্গে সঙ্গে শক্তি বা চিকিৎসা তাৎক্ষণিক ফল আশা করা ঠিক নয়। এটি খেতে শুরু করার পরে ধীরে ধীরে শরীরের অভ্যন্তরীণ ঘাটতি পূরণ হয়। যারা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবন করছেন, অপারেশনের পরে দুর্বলতা অনুভব করছেন বা ক্যালসিয়াম ভিটামিন ডি থ্রির ঘাটতি রয়েছে, তাদের ডাক্তারের অনেক সময় Cavic C Plus নেওয়ার পরামর্শ দেন। যদিও Cavic C সাধারণত নিরাপদ, তবু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা পেটের গ্যাস, অম্বল, বুক জ্বালা, হালকা বমি বমি ভাব, অরুচি, কোষ্ঠকাঠিন্য বা খুব কম ক্ষেত্রে ডায়রিয়া দেখা দিতে পারে। কেউ কেউ মনে করেন ভিটামিন খেলে কোনো ক্ষতি হয় না। এটি একটি ভুল ধারণা। ভিটামিন সি, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি অতিরিক্ত সেবন করলে কিডনিতে স্টোন হতে পারে। তাই যাদের কিডনির সমস্যা আছে বা পূর্বে কিডনির স্টোন রয়েছে, তারা নিজের থেকে Cavic C Plus খাওয়া উচিত নয়। গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারের নির্দেশে এই সাপ্লিমেন্ট নেওয়া উচিত। Cavic C Plus দুই ধরনের ফ্লেভারে পাওয়া যায়, অরেঞ্জ এবং লেমন। ব্যবহারকারীরা যে ফ্লেভার পছন্দ করেন সেটি নিতে পারেন। এটি সাধারণত ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা প্রস্তুত করা হয়, তবে একই ক্যাটাগরির অন্যান্য প্রতিষ্ঠানও বাজারে সাপ্লিমেন্ট সরবরাহ করে। বাংলাদেশে Cavic C প্লাসের দাম কোম্পানি ভেদে আট থেকে বারো টাকা প্রতি ট্যাবলেটের মধ্যে পরিবর্তিত হয়। Cavic C Plus খাওয়ার আগে কিছু বিষয় মনে রাখা জরুরি। প্রথমত, এটি ওষুধ নয়, তাই ফলাফল ধীরে ধীরে আসে। দ্বিতীয়ত, নিজে থেকে অতিরিক্ত সাপ্লিমেন্ট খাওয়া বিপজ্জনক হতে পারে। তৃতীয়ত, যে কোনো স্বাস্থ্য সমস্যা বা শরীরের দুর্বলতার ক্ষেত্রে আগে একজন স্পেশালিস্ট ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধু বা পরিবারের কথায় অনলাইনে ভিডিও দেখে সরাসরি সাপ্লিমেন্ট নেওয়া ঠিক নয়। Cavic C Plus একটি কার্যকর সাপ্লিমেন্ট যা ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণে সাহায্য করে। এটি হাড়, মাংসপেশি শক্তিশালী রাখে, দাঁত মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও কোষ পুনর্গঠনে সহায়তা করে, সাথে সাথে শরীর দুর্বলতাও কমায়। সঠিক ডোজ ও সময় মতো খেলে এটি স্বাস্থ্যকরভাবে শরীরকে শক্তিশালী রাখে। তবে দীর্ঘদিন ব্যবহার বা অতিরিক্ত সেবন কিডনির সমস্যা সৃষ্টি করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিকভাবে Cavic C Plus খাওয়া নিরাপদ।
Chikitsa Barta চ্যানেলে নিয়মিত থাকলে মেডিসিন সম্পর্কিত বিস্তারিত তথ্য পেতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য তথ্যবহুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।